টিং টিং। এই ডিয়ার, সবাইকে জানাই গুড মর্নিং। তো তো সকালটা শুরু হয় আমার এইভাবেই। আমি ফ্রেশ হয়ে নিয়ে একটু চা করে নিলাম, কারণ
কারণ আমরা বাঙালিদের সকালবেলা চা না খেলে দিনটা শুরু হতে চায় না। তো আমি প্রথম প্রথম মানে প্রথমের দিকে একটু চা তো করে খেয়েই নিলাম। তারপর আমি মানে এই যে কথাগুলো বলছিলাম, তোমরা কথাগুলো শুনতে পেতে, বাট এতটা বাইরে আওয়াজ হচ্ছিলো যার জন্য আমাকে আবার পরে ভয়েস ওভার দিতে হয়েছিল। তো যাই হোক, আমি আজকে Finally বাড়ি যাচ্ছি অনেক দিন পর, সবার সঙ্গে দেখা হবে, বাবুর সঙ্গে। আমার যে মানে আমার খুব মানে আমার নিজের কাছের ছোট্ট সোনাটাকে আমি গিয়ে দেখতে পাবো। ও আমাকে খুব মিস করে, আমিও করি। তো আমি তারপরে এই রেডি হয়ে গিয়েছি, এইটা পরে আজকে চলে যাব, কারণ আমার কাছে এখন সব ড্রেসগুলো যেগুলো আছে ওগুলো অফিসিয়ালি ড্রেস, যেগুলো পরে সবসময় নষ্ট করে দেওয়া যায় না। তো ভাবলাম এটা পরেই বাড়ি চলে যাই। তো আমি এখন রেডি হয়ে গেছি, আর সেটাই তোমাদের সঙ্গে একটুখানি দেখাচ্ছিলাম যে আমি এই ড্রেসটা পরেছিলাম। তো যাই তো যাই হোক, আমি অনেক একটু ঢং টং দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে এখন আমরা মানে আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছিলাম। এই ব্যাগের মধ্যে আমার সমস্ত যে কসমেটিক্সের কিছু জিনিস টিনিস ছিল, যেগুলো ফেস ওয়াশ থেকে শুরু করে টোনার, স্ক্রাব সমস্ত কিছু আমি নিয়ে নিচ্ছিলাম। কারণ আমার যেহেতু বাড়িতে গিয়েও আমি দু একদিন থাকবো, সরস্বতী পুজো যেহেতু, সরস্বতী পুজো কাটিয়ে আমি আবার অফিসে আসবো, তো সেগুলোই আমি এখন প্যাকিং করে নিচ্ছিলাম। আর আমার এই ঘরটাতে মানে এই ভাড়ার যে ঘরটা, তো এখানে একটু আলোর প্রবলেম হচ্ছে, একটা লাইটই আছে, তাও ধীরে ধীরে সব করে নেবো। যে বুঝতেই পারছো এখন নতুন নতুন করে সমস্ত কিছু হয় না। আর এটা হচ্ছে আমার হ্যান্ডব্যাগ, যেটা আমি সঙ্গে করে নিয়ে যাব। ওর মধ্যে আমার কিছুই নয়, জাস্ট আমি কয়েকটা নেওয়ার জন্য যেগুলো সেগুলোই নিয়েছি। তারপরে এই যে বেরিয়ে গেছি আমি আমার বাড়ির দিকে। আর এখন আমি আমার যেখানে বাড়ি ভাড়া নিয়েছি সেখান থেকেই বেরিয়ে যাচ্ছিলাম, সামনের দিকটা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো অনেক লোক কেমন করে দেখছিল। তো যাই হোক, এই যে আমি একটুখানি আবার দেখিয়ে টেখিয়ে নিলাম এই রাস্তা, রাস্তা দিয়েই বেঁকে বেঁকে এই যে আসছি। তো তারপরে বাড়িতে চলে এসেছিলাম, সেই দিনেই আবার ভাইয়ের জন্মদিন ছিল, তো সেটাই তোমাদের সঙ্গে আর মানে সে মানে শেয়ার করলাম, তোমাদের দেখাচ্ছি যে এই দেখো এই এইগুলো হয়েছে ভাইয়ের মেনুতে। ওকে তো রাজকীয় মতো খেতে দেওয়া হয়েছে, বাট আমাদের সেদিনে চিকেন হয়নি বা মাটনও হয়নি, অন্য কিছু অন্য সব রান্না হয়েছিল, যেমন আলু ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, শাক ভাজা, তারপরে এঁচোড়ের তরকারি, চিংড়ি দিয়ে চিংড়ি মাছের মালাইকারি, চাটনি। তারপরে আমরা চলে এসেছিলাম শাড়ির দোকানে, মানে আমরা কেনাকাটা করতে Finally সরস্বতী পুজোর কেনাকাটা করতে এসেছি।
অনেক শাড়ি দেখিয়েছে, অনেক শাড়ি, বাট আমার যে কি হয়েছে জানি না, এই একটাও কালার পছন্দ হয়নি আমার। এবছরই খুব ইচ্ছে একটা অন্য কালারের শাড়ি পরা, সেটা তোমরা সরস্বতী পুজোর দিনের ব্লগে আমি দেবো, সেটা তোমরা সেই দিনে দেখে নিও। আর এটা হচ্ছে আমার ছেলের পাঞ্জাবি, ওকে আমি এই পাঞ্জাবিটাই পরাবো। আরও একটা চমক আছে এই বছর সরস্বতী পুজো ব্লগে। আর আমার ভাই এখানে পাঞ্জাবি দেখতে ব্যস্ত হয়ে গেছে, তো আমি তো বোর হয়ে যাচ্ছিলাম দেখে দেখে। আমি শেষ পর্যন্ত ভাবছিলাম যে আমি একটু দেখিয়ে নিই, আমি এটা আজকে পরে এসেছিলাম। তো পাঞ্জাবি দেখতে তো আমি এটা রিলসও করে নিচ্ছিলাম, বাট আমার এখানে মিউজিক দেওয়া যাবে না, কপিরাইট আসবে। তারপরে ওকে আমি তাড়া দিচ্ছিলাম, এই তাড়াতাড়ি কর। তো ও আবার একটা দাদা ছিল, তার কাছে সাজেশন নিচ্ছিলো।
এ তুই নিয়ে তাড়াতাড়ি।
এখানকার সব মানুষেরই ব্যবহার ভালো। তো কোথায় এসেছিলাম সেটা আমি আর বললাম না। তারপরে বাড়ির দিকে রওনা দিয়েছি, চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এবারে কিছু কিছু দিন বাদে বাদে হলেও আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব, কারণ তোমরা সবাই বুঝতে পারছো আমার বিজি শিডিউলের মধ্যে আমি
Two thousand years later.
Panjabi সেটটা বাবা তো বলছে খুবই ভালো, মানে সবাই আমাদের শাড়ি পাঞ্জাবি, আমার শাড়িটা সিক্রেট থাক, তোমরা সরস্বতী পুজো ব্লগেই দেখতে পাবে একেবারে। তো আজকের ভিডিওটা শেষ করছি এইভাবেই। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ভেতরে
আর সরস্বতী
আ ভাই পাঞ্জাবিটা কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে তো বলো।
ভালো হয়েছে? আসো না, তোমার তোমার পাঞ্জাবি পছন্দ হয়েছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তুমি এটা কবে পরবে?
ও আমি তো শুধু পাঞ্জাবি নিয়েছি, এবার জিন্সের ওপরে পরবো নাকি?
হ্যাঁ।
না, আমাদের পা পা প্যান্ট আছে।
ও বাবা,
মলাইদার আমার একই একদম।
দাদি রে।
আমি শুধু ভাবছিলাম যে বড় হবে।
না না।
পাঞ্জাবি তো এরা।